দাবি মতো 15 লক্ষ টাকা কাটমানি না দিতে পারায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বাড়ির সিসিটিভি ভেঙে দেওয়া হয়েছে এবং সাইকেল ভেঙে ফেলা হয়েছে। বাড়িতে ঢুকে 76 বছরের এক বৃদ্ধকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। হামলার সময়ের সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা থানার মুছিয়া অঞ্চলের মহাদেবপুর এলাকায়। ইতিমধ্যেই বিজেপির বুথ সভাপতি মালদা থানায় কংগ্রেস শাসিত দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। যদিও ঘটনার পরের দিন থেকেই বিজেপির বুথ সভাপতির পরিবার আতঙ্কের মধ্যে রয়েছে। মালদা মুছিয়া অঞ্চলের বিজেপির বুথ সভাপতি শঙ্কর চৌধুরী জানান, কিছুদিন আগে তিনি একটি জমি কিনেছিলেন। সেই জমি যখন মাপযোগ করছিলেন তখন কংগ্রেসের এলাকার বেশ কিছু দুষ্কৃতী তার কাছ থেকে 15 লক্ষ টাকা দাবি করে। সেই টাকা দিতে অস্বীকার করায় প্রথমে তারা তার দাদার বাড়িতে ভাঙচুর করা হয়, তারপর তার বাড়িতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এছাড়াও 76 বছরের তার কাকাকেও মারধর করা হয়। এই ঘটনায় মালদা থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে। বিজেপির বুথ সভাপতি দাদা সুদাম চৌধুরী জানান, রীতিমতো তারা বাড়ি থেকে বের হতে পারছেন না, আতঙ্কের মধ্যে রয়েছেন। যদিও কংগ্রেসের দিকে অভিযোগ ওঠা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন মালদা জেলা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন কংগ্রেসের এমএলএ ভূপেন্দ্র হালদার। তিনি জানান, বাড়িতে হামলা যে ঘটনা ঘটেছে এটা নিন্দনীয়, এটা ঠিক নয়। তবে এর সাথে কংগ্রেস জড়িত না। যাদের কংগ্রেসের কর্মী বলা হচ্ছে তারা সবাই বিজেপি কর্মী।
এই তো বেরোবো আধা ঘন্টা। হ্যাঁ।
আমরা জায়গা কিনেছি এখানে, মালিক যদি ওদেরকে সবটি দিয়ে দেয়, আমাদের দেখা দরকার নাই। 5 কাঠা কেন, সবটি দিয়ে দেয় ওদেরকে, আমাদের দেখা দরকার নাই। আমরা তো 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা করে জায়গা কিনে নিয়েছি, আমাদেরকে উপরে অত্যাচার কেন করবে? হ্যাঁ, পুরো ওরা বলবে, আপনারা শুনে নেবেন। এরা আছে, এর আগে তো 10 জনের উপরে কেস করেছে। হ্যাঁ, তো আর কতবার এই করে?
বলেন, আসেন, আমার ভিতরে, ঘরের ভিতরে কাকু ঘুমিয়ে আছে। এই যে এটা আমার কাকু ভাই, এনাকে মারধর করেছে ওর বাড়ির ভিতরে ঢুকে। ওর বাড়িতে কেউ ছিল না, তখন মারধর করে তোকে আঘাত করে দিয়েছে। তখন থেকে ওকে ডাক্তার দেখিয়েছি। আমার এই যে দেখুন, কাকুর গলাও এখানেও মেরেছে, ফুলে গেছে জায়গাটা, এই জায়গাটা। হাতেও মেরেছে, হাতটাও ফুলে আছে। গলায় মেরেছে, হাতে মেরেছে। এই যে কাকুর গলায় মেরেছে, এই গলাটাও ফুলে গেছে। মাথায় মেরেছে, মাথাটা কেটে গেছে। এই হাতে মেরেছে, হাতটাও ফুলে গেছে। তারপরে এগুলো ফুলেই আছে এখন থেকে, গলা টলা ফুলে আছে, কিছু খেতেও পারছে না এখন ঠিকঠাকভাবে। মাথা ব্যথা প্রচণ্ড। হসপিটাল থেকে একে বের করে নিয়ে আনলাম 1 ঘন্টা আগে। ঘটনাটা হয়েছিল, আমরা 15-16 জন মিলে এখানে একটা বাড়ির পাশে জায়গা কিনেছিলাম। সেখানে জায়গাটা মাপজোক করে গতকালকে এখানে পোল টোল পুঁতছিলাম। তখন কিছু গ্রামের দুষ্কৃতীরা এসে, মদ্যপান করে এসে আমাদেরকে মারার জন্য হুমকি দেয়। তারপরে তখন আমি পালিয়ে চলে যাই এখান থেকে। এরপরে আমার দাদার বাড়ি পাশে, এই বাড়িতে সিসিটিভি ছিল, এগুলো ভেঙে দিয়েছে, ওয়ালে ইট পাথর ছুঁড়েছে, লাইট ফাইট সব ভেঙে ফেলে দিয়েছে, দুটো সাইকেল ছিল সেটাও ভেঙে দিয়েছে। তারপরে এখান থেকে গিয়ে আমার বাড়িতে গিয়ে যখন হামলা করে, তখন আমি গেট ফেট বন্ধ করে ঘরের ভিতরে প্রাণ বাঁচাই। আর তখন আমার গেট ফেট সব হাঁসুয়া লাঠি দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে ওখান থেকে গিয়ে আমার কাকার বাড়িতে ওরা আমার কাকার গেট ভেঙে গিয়ে জোর করে ভিতরে ঢুকে ঘর থেকে টেনে, 76 বছর বয়স সেই আমার কাকার, তাকে টেনে ওর বাড়িতে কোনো বেটা ছেলে, কাকাকে মারধর করে ঘরের ভিতর থেকে টেনে এনে তখন সব লোকজন জড়ো হয়, তখন সবাই মিলে আসে। তারপরে আমরা থানায় ফোন টোন করলাম, ফোন করার পরে পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে রক্ষা করেছিল। তারপরে পুলিশের উপরেও প্রথমে চড়াও হয়েছিল ওরা, কিছু দুষ্কৃতীরা।
আর কেন, মানে এরা কারা?
এরা হচ্ছে কংগ্রেসের বুথ সভাপতি। এরা টাকা পয়সার লোভে আমাদের উপরে অত্যাচার এটা শুরু করেছে।
আপনি কি করেন? আপনি কি করেন?
আমি বিজেপির বুথ সভাপতি।
কেন আপনার প্রতি হামলা কেন?
আমার উপরে হামলাটা হচ্ছে টাকার জন্য, 15 লক্ষ টাকা চাইছে।
কি কি চেয়েছে
সেই ওই কংগ্রেসের সব বুথ সভাপতি আছে, ওদের সাথে আরও কিছু লোকজন আছে দুষ্কৃতীরা।
দুষ্কৃতী?
রাজকুমার চৌধুরী বলে একটা আছে, ওই আগে থেকেই অ্যাটাক করছে। একটা মিটিং করেছে কংগ্রেসের এমএলএকে, প্রাক্তন এমএলএকে ডেকে, তখন থেকেই আমার সাথে লেগে আছে ওই। এইসব টাকা না দিচ্ছি না, তখন থেকেই আমাদের উপরে এত হামলা করছে।
পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে বলেছি, পুলিশের কাছে আমরা গেছি, দুদিন ধরে দৌড়াচ্ছি পুলিশের কাছে। পুলিশ আমাদেরকে সুরক্ষা করেছে, না হলে আমাদেরকে প্রাণে মেরে ফেলে দিত।
আপনার নাম এবং কোন দলে আছে?
আমার নাম হচ্ছে শঙ্কর চৌধুরী, আমি বিজেপি পার্টির বুথ সভাপতি।
আমি সর্বপ্রথমেই বলি যে এই বাড়িতে যদি কোনো রকম এই ভাঙচুর হয়ে থাকে তার জন্য আমরা নিন্দা জানাচ্ছি, এটা ঠিক নয়, যারাই করুক। আরেকটা কথা, যেটা কংগ্রেসের নামে যে অভিযোগ করা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যে। কারণ ওইখানে যাদেরকে কংগ্রেস বলে আখ্যা দেওয়া হচ্ছে, গত নির্বাচনের ফলাফল দেখলেই বোঝা যাবে তারা সব বিজেপি, তারা সমস্ত বিজেপি। এরা তাদের সাথে কি হয়েছে জমি জমা সংক্রান্ত তাদের ব্যাপার। আমরা আবারও বলছি যে বাড়িঘর ভাঙচুর যদি করে থাকে এটা আমরা নিন্দা জানাচ্ছি, যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর আমরা এটা জোর গলায় বলতে পারি, কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, কংগ্রেস এসব কাজের সাথে যুক্ত থাকে না। আর আমরা এখানে 10 বছর বিধায়ক ছিলাম, এই এলাকার মানুষ জানে যে আমাদের মানে মানুষের সাথে কি সম্পর্ক আর আমরা কি পথে চলি, কিভাবে চলি। অভিযোগ খুব সহজভাবে করা যায়। আমি যারা অভিযোগ করেছেন, তারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, ভালো করে গ্রাম বাংলা ওই মানুষের আশেপাশে মানুষের পাড়ার মানুষের কাছে খোঁজ নিয়ে দেখুন তারা কোন পার্টি করে এবং তারা কোন দল করে। দেখুন, এটা রাজনৈতিক প্রতিহিংসা হতে পারে, কারণ যখন দেখছি এখন বিজেপির পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। কারণ ওইখানে আজকে যে জায়গায় ঘটনাটা আমরা শুনতে পাচ্ছি, যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানে পুরোটাই বিজেপি। গত লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা হয়েছে, এই ফলাফল দেখলেই বোঝা যাবে যে তারা প্রত্যেকে বিজেপির বাক্সে ভোট দিয়েছেন। আর আজকে তাদের মধ্যে যখন বুঝতে পেরেছে বিজেপি ভোট নেয়, বিজেপি কোনো কাজ করে না, যেখানে কংগ্রেসের একটা সংগঠনে ফিরে আসার চেষ্টা করছে, তখন আমাদের নামে দোষারোপ করা হচ্ছে। আমরা এসবে বিশ্বাস করি না। আর এত শাহাপুরের বুকে কোনো মানুষ আঙুল তুলতে পারবে না আমাদের বিরুদ্ধে যে আমরা কোনো মানুষের জমি দখল বা কোনো মানুষের সাথে অনৈতিক আচরণ, এগুলো যারা করছে তারা রাজনৈতিকভাবে আমাদেরকে দোষারোপ করে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা আমরা বিশ্বাস করি না। আর এটা আমরা বলছি, যে ধরনের ঘটনা যে শুনলাম আমরা, যদি এটা হয় যে বাড়িঘর ভেঙেছে, যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত এবং যারাই করুক। এবং এটা আমরা বলতে পারি যে এটা কংগ্রেসের কেউ নয় যারা ভেঙেছে।
আপনার নাম?
বিধায়ক ভূপেন্দ্র, প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার।
কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, SS Bangla news.